আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের আলোচনার বিষয় কাশফ কি এবং কাশফ হতে অর্জিত জ্ঞান কতটুকু আমলযোগ্য। প্রথমে আমরা জানব কাশফ কি। কাশফ মানে হল অজানা কোনো বিষয় নিজের কাছে প্রকাশিত হওয়া। এটি আল্লাহর পক্ষ থেকেও হয়, আবার শয়তানের পক্ষ থেকেও হয়। এই কাশফ কখনো সঠিক হয়, আবার কখনো মিথ্যা হয়, যেমন স্বপ্নে হয়ে থাকে। কখনো বাস্তবসম্মত হয়, কখনো বাস্তব পরিপন্থী হয়। তাই এটি শরীয়তের দলিল তো নয়ই, উপরন্তু এটিকে শরীয়তের কোষ্ঠীপাথরে যাচাই করা আবশ্যক। এমনিভাবে কাশফ ইচ্ছাধীন কোনো বিষয় নয় যে তা অর্জন করা শরীয়তে কাম্য হবে বা সওয়াবের কাজ হবে। অনুরূপ কাশফ হওয়ার জন্য বুজুর্গ হওয়া শর্ত নয়। বুজুর্গ তো দূরের কথা, মুমিন হওয়া শর্ত নয়। কাশফ তো ইবনু সাইয়াদের মতো দাজ্জালেরও হতো। সুতরাং কাশফ বুজুর্গ হওয়ার দলিল হতে পারে না। হাকিমুল উম্মত হজরত আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ বলেন, বুজুর্গদের যে কাশফ হয়ে থাকে তা তাদের ক্ষমতাধীন নয়। হজরত ইয়াকুব আলাইহিসসালামের বিষয়টি লক্ষ্য করুন। কত দীর্ঘদিন পর্যন্ত ছেলে ইউসুফ আলাইহিসসালামের কোনো খবর তার কাছে ছিল না, অথচ খবর না পাওয়ার কারণে যে কষ্ট তিনি পেয়েছিলেন তা সবারই জানা। কাঁদতে কাঁদতে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। যদি কাশফ ইচ্ছাধীন কোনো কিছু হতো তাহলে ইয়াকুব আলাইহিসসালাম কেন কাশফের মাধ্যমে খবর পেলেন না? আর যখন বিষয়টি জানার সময় হলো তখন বহু মাইল দূর হতে হজরত ইউসুফ আলাইহিসসালামের জামার ঘ্রাণ পর্যন্ত পেতে লাগলেন। সুতরাং কাশফ যখন কারো ইচ্ছাধীন নয় তখন এটাও অপরিহার্য নয় যে বুজুর্গদের সর্বদা কাশফ হতেই থাকবে। এখন আমরা জানব কাশফ হতে অর্জিত জ্ঞান কতটুকু আমলযোগ্য। কাশফ মূলত আরবি শব্দ, যার অর্থ উন্মুক্ত হওয়া, বাতিনি রহস্যাদি সম্পর্কে অবগত হওয়া। তরিকতের দৃষ্টিতে কাশফ হচ্ছে এক ধরনের অন্তর্দৃষ্টি, যার সাহায্যে প্রকৃত অলি ও সাধক বাতিনি জগতের দৃশ্য, অদৃশ্য বিষয়াদি এবং আল্লাহ তাআলার জাত ও সিফাতকে জানতে প্রয়াস পান এবং ভবিষ্যৎ জগতের অনেক কিছু তাদের নিকট স্পষ্ট হয়ে যায়। তবে এটা অর্থাৎ কাশফ প্রকৃত আল্লাহর বন্ধুদের জন্য আল্লাহর পক্ষ হতে খাস দয়া ও করুণা। কোনো কোনো তরিকতপন্থী সুফির নিকট কাশফলব্ধ জ্ঞানই প্রকৃত জ্ঞান। কিন্তু হজরত শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ সহ অনেক বুজুর্গানে দিন প্রসিদ্ধ ও হকপন্থী ইমামদের উক্তি উদ্ধৃতিপূর্বক লিখেছেন যে আল্লাহর কিতাব ও সুন্নাতের রসুল তথা শরীয়তের বিধিবিধানকে অলিদের কাশফ অতিক্রম করতে পারে না। কোরআন ও প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তথা ওহির মাধ্যমে যে ইলম অর্জিত অর্থাৎ ইলমি দিন, এটাই মূল জ্ঞান।
এ প্রসঙ্গে প্রখ্যাত সাধক হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের সুফিদের ইলম অর্থাৎ হাল ও কাশফ হল মহান আল্লাহ তাআলার কিতাব ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দ্বারা আবদ্ধ। আর যে কাশফের সপক্ষে কিতাবুল্লাহ ও সুন্নাতের রসুল সাক্ষ্য দেয় না, তা কোনো বস্তুই নয়, অর্থাৎ তা ভ্রান্ত। আর তাই প্রকৃত অলিদের ইলম তথা কাশফ অর্জিত জ্ঞান কখনও কিতাবুল্লাহ তথা আল্লাহ তাআলার কিতাব ও সুন্নতে রসুলের বাইরে যাবে না। যদি সামান্য পরিমাণও বাইরে যায় তাহলে বুঝতে হবে যে তা প্রকৃত ইলম নয়, প্রকৃত সুফিদের কাশফও নয়, বরং নিছক মূর্খতা। আল্লাহ তাআলা শয়তানকে এমন ক্ষমতা দিয়েছেন, সে বহু কাফের অধিকারী ব্যক্তিকে ধোকায় পতিত ফেলে। ফলে ওই ধরনের কাফের দাবিদার ভণ্ডরা সেটাকে আল্লাহর পক্ষ থেকে মনে করে। এটার উপর আমল করে নিজে যেমন পথভ্রষ্ট হয়, অন্যদেরকেও পথভ্রষ্ট করে। এজন্যই শরিয়ত তরিকতের প্রখ্যাত ও প্রকৃত শায়খ ও ইমামগণ কাশফ দ্বারা অর্জিত ইলমের তথা জ্ঞানের উপর আমল করার পূর্বে তা কিতাবুল্লাহ তথা আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুলের মাপকাঠিতে যাচাই করে নেন। যদি কাশফে অর্জিত জ্ঞান কিতাবুল্লাহ ও সুন্নাতের অনুরূপ হয় তবেই তা আমলযোগ্য, নতুবা তা পরিত্যাজ্য এবং আমলযোগ্য নয়, বরং তা শয়তানের প্রতারণা মনে করতে হবে। এখন আমরা জানব স্বপ্ন কি। হাদিসে এসেছে, স্বপ্ন নবুয়াতে 46 ভাগের এক ভাগ। এটিও কাশফ বা ইলহামের মতো আল্লাহ প্রদত্ত হতে পারে, আবার শয়তান থেকেও হতে পারে। স্বপ্নে অনেক কিছু মানুষ দেখতে পারে এবং স্বপ্নেও রুহুল কুদ্দুসও আসতে পারেন বার্তা নিয়ে, তবে তা বিশেষ ব্যক্তিদের ক্ষেত্রেই হয়ে থাকে। ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্নকে ইলহামি স্বপ্নও বলা হয়।